ভাঙড়ে আইএসএফ এ আবারও বড়সড় ভাঙন। আইএসএফ এর প্রথম সারির নেতারা যোগ দিল তৃণমূলে। ভাঙড়ে লোকসভা ভোটের পর থেকে একাধিক আইএসএফ নেতৃত্ব ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার হাত ধরে যোগ দিয়েছে তৃণমূলে। এবার আইএসএফ এর শক্ত ঘাঁটি বলে পরিচিত কাটাডাঙ্গা গ্রামের একাধিক আইএসএফ নেতৃত্ব তৃণমূল নেতা সালামাতের নেতৃত্বে প্রায় একশোর অধিক আইএসএফ কর্মী সমর্থকদের নিয়ে আনুষ্ঠানিকভাবে বিধায়ক শওকত মোল্লার হাত ধরে যোগদান করল তৃণমূলে। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই ভাঙড়ের তৃণমূলের দলীয় কার্যালয় ক্যানিং পূর্বে বিধায়ক ও ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা আইএসএফ নেতাকর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানান। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাঙড়ের অবজারভার ও ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লা, তৃণমূল নেতা হাসান মোল্লা, ভোগালীর দুই নম্বর অঞ্চলের উপপ্রধান হাকিম মোল্লা, শাহিনুর ইকবাল, আলিনুর মোল্লা সহ কাটাডাঙ্গা গ্রামের তৃণমূল নেতা সালামাত সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
আইএসএফ এর থেকে তৃণমূলে কেন এসছি? আগে তো তৃণমূলটা করতাম, ঠিক আছে, যাই হোক আমাদের মধ্যে গুলোগুলি এতে আমি আইএসএফে চলে গিয়েছিলাম, আবার পুনরায় ফিরে এসেছি, দলটাকে ভালোবাসি বলে সুসম্মানে চলে এসেছি। কারো হাত ইয়ে করেও না, কারো মনে আঘাত দিও না, দলটাকে ভালোবাসি বলে চলে এসেছি। সগাদার নেতৃত্বে, সগাদারকে আমি ভালোবাসি, ভালো লেগেছে বলে তার হাত ধরে আমরা আইএসএফের থেকে টিএমসিতে চলে এসেছি।
মোট কতজন এসছেন?
তা একশো কুড়ি তিরিশ জন হবে, আরও ছিল, ওই পানি আবহাওয়ার জন্য যেতে পারিনি।
সবাইকে আইএসএফ করতো?
সবাই আইএসএফ করতো।
একেবারে আইএসএফ এর প্রথম সারি থেকে হঠাৎ আজকে তৃণমূলে, মানে কি কোনো প্রলোভনের ইয়ে জন্য নাকি উন্নয়নের জন্য, কোনটা?
উন্নয়নের জন্য এসেছি আমি, টাকা খাওয়ার জন্য আসিনি। গ্রাম গরিব মানুষ, অসহায় মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য এসছি। সওগাতদার হাত ধরে এসছি।
আপনার নাম?
সওগাতদার যেদিকে উন্নয়ন করছে দেখলাম, তাতে দেখলাম যে আইএসএফ করে কোনো লাভ নেই, উন্নয়ন যেদিকে হয় গরিব মানুষ পায়, সেই জন্যই চলে এসেছি দাদার হাত ধরে।
তোমার নাম?
আমার নাম ইজাক মোল্লা, কাঁটাডাঙ্গায় বাড়ি, একশো সত্তর নম্বর বুথ, ভোগালী টু।
ওরা দেখেছে একটা জিনিস, টিএমসির যে উন্নয়ন হচ্ছে সরকারদার নেতৃত্বে বা সরকারদার যে আস্থা রেখেছে, সরকারদার যেভাবে আমাদের ভাঙড়ে কাজ করছে, সেই সেই এ রেখে ওরা ভালোবেসে আবার পুনরায় দলে ফিরেছে আমার হাত ধরে বা সরকারদার নেতৃত্বে আস্থা রেখে ওরা আবার এই ইউসুফ ইউসুফ ইচা, কবির, গনি খান চৌধুরী, আমাদের মোটামুটি সামনের সারি সব এসে গেছে। আর আগামী দিনে আর আইএসএফ কাটাডাঙ্গায় থাকবে বলে আমার মনে হয় না।
পুনরায় আবার টিএমসি যেভাবে আর কি আমাদের কাঁটাডাঙ্গা জিতছিল সেইভাবেই জিতবে।
এই কাঁটাডাঙ্গা তো ছিল একেবারে আইএসএফ এর শক্ত ঘাঁটি, সেখান থেকে আজকে আপনি বলছেন কাঁটাডাঙ্গা আইএসএফ থাকবে না, কিভাবে?
ওসব ভিত্তিহীন কথা, শক্ত ঘাটি ফাটি কিছু না, মানুষের মুখ মনের ক্ষোভ দোবে চলে গেছিল, আবার পুনরায় দলে ফিরে এসছে। তাদের নিয়ে আবার দলটা শক্তিশালীভাবেই অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির হাত থেকে শক্ত করতে আবার সবাই দলে জয়েন করেছে। তাদের উন্নয়ন একদম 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 আগের মতনই টিএমসি হয়েই আবার সবাই একসঙ্গে একত্রিতভাবে ইউনাইটেডভাবে আমরা দলটাকে আবার শক্তিশালী করছি।
বিধায়ক শওকত মোল্লার হাত ধরে আজকে জয়েন করলো, তা কি বার্তা পেলেন নেতার কাছ থেকে?
নেতা যে আমাদের বার্তা দিল, দাদার উন্নয়নের উপরে আস্থা রেখে দাদা বললো সবাইকে ইউনাইটেডভাবে আমাদের ভাঙড়টাকে নিয়ে চলতে হবে, ভাঙড়ে উন্নয়ন করতে হবে। উন্নয়নের স্বার্থে এই বার্তা আমাদের দিল যে উন্নয়ন হবে আগামী দিনে, একশো পার্সেন্ট উন্নয়ন হবে, দাদার নির্দেশ এটাই ছিল।
আপনার নাম?
সালামত খান।
আজকে কতজন আইএসএফ জয়েন করলো আপনার হাত ধরে?
তা এখানে আমরা যা রান্না বান্না করেছি দুশো।